আসসালামু আলাইকুম, প্রবাসী নিউজ টিভি চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। এই ভিডিওটি সকল কাতার প্রবাসী ভাই ও বোনদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওটির মাধ্যমে অনলাইন চেঞ্জের তিনটি গুরুত্বপূর্ণ বিষয় এবং আপনাদের কমেন্টের মধ্য থেকে বাছাই করা কয়েকটি প্রশ্নের উত্তর সহ কিছু জরুরি কথা থাকছে ভিসা ও এন্ট্রি পারমিট নিয়ে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অন করে দিবেন। তো চলেন মূল আলোচনায় যাওয়া যাক। যে বিষয়টা সম্পর্কে সাধারণত আপনারা সম্মুখীন হন সেই বিষয়গুলোর মধ্যে উল্লেখযোগ্য তিনটি বিষয়। প্রথমত, আপনি অনলাইনে আবেদন করেছেন কিন্তু ওই শরিকায় বা কোম্পানিতে যেতে চাচ্ছেন না, এটা কিভাবে ক্যান্সেল করবেন? কিংবা অ্যাপ্রুভাল চলে আসছে কিন্তু ওই কোম্পানিতে যাব না, এখন কোম্পানি চেঞ্জ করা যাবে কি না? আর সর্বশেষে আমি নতুন কোম্পানিতে যেতে চাই না, আমার পুরাতন কোম্পানি ভালো আছে, আমি সেখানেই থাকতে চাই। এই তিনটি বিষয় নিয়ে এখন আপনাদের সামনে আলোচনা করব। আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। নাম্বার ওয়ান, ধরেন আপনি পুরাতন শরিকা থেকে নতুন শরিকায় যাবেন, ওই শরিকার মধ্যে আপনার অ্যাপ্রুভাল চলে আসছে, এখন আপনি যেতে চাচ্ছেন না, আপনি পুরাতন শরিকাতেই থাকতে চান, তাহলে আপনি কি করবেন? অ্যাপ্রুভাল তো চলেই আসছে, আপনি যে শরিকার জন্য অ্যাপ্রুভাল নিয়ে আসছেন সেই শরিকায় যাবেন না, আপনি আরেকটি শরিকায় যাবেন। এখন কিভাবে যাবেন? এর জন্য আপনাকে যা করতে হবে, যে শরিকার জন্য অ্যাপ্রুভাল চলে আসছে তার জন্য আপনার পুরাতন শরিকায় গিয়ে এনওসি নিতে হবে তাদের কাছ থেকে। এনওসি নিয়ে আপনি এখন যে শরিকায় যেতে চান সেই শরিকা থেকে অফার লেটার নিয়ে আসতে হবে। এরপর আপনাকে লেবার মিনিস্ট্রিতে গিয়ে যেতে হবে, তারপর ওনাদের কাছ থেকে সব কিছু ঠিকঠাক করে নিতে হবে। মানে আগের অ্যাপ্রুভাল ক্যান্সেল করে বর্তমান যে কোম্পানিতে যাবেন তার অ্যাপ্রুভাল দিয়ে দিবে। তারপর এখন আপনি আগে যে শরিকায় যেতে চেয়েছিলেন এখন যেতে চাচ্ছেন না, তো তার জন্য কি করবেন? আপনার মোবাইলে যে মেসেজটা আছে, তার মানে শরিকা পরিবর্তনের সেই মেসেজটা প্রিন্ট করবেন এবং লেবার মিনিস্ট্রিতে গিয়ে সেমভাবে দিয়ে আসবেন। তারপর তারা মেসেজটি ক্যান্সেল করে দেবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আপনাদের কমেন্টের মধ্যে বাছাই করা কিছু প্রশ্নের উত্তর দেব। প্রথমেই ইকবাল গাজী ভাই নামের এক ভাই প্রশ্ন করেছেন যে ভাই এখন কি এনওসি পেপার লাগবে কোম্পানি চেঞ্জ হতে? এই প্রশ্নের উত্তর বলবো যে ভাই অধিকাংশ কোম্পানি বা কপিল চেঞ্জ করতে বর্তমানে এখনও কিন্তু এনওসি পেপার লাগছে, তবে অল্প কিছু কপিল চেঞ্জ করতে এনওসি পেপার লাগছে না, কারণ বর্তমানে কাতার সরকারের যে নির্দেশিত বা ঘোষণা সেটি এখনও বর্তমানে পুরোপুরি কার্যকর হয়নি। তাই আপনি যদি বর্তমানে কপিল চেঞ্জ করতে যান তাহলে এনওসি পেপার লাগবে। আর যদি আপনার মানে কপাল ভালো থাকে তাহলে এনওসি পেপার নাও লাগতে পারে। এজন্য বর্তমানে অধিকাংশ কোম্পানিতেই এনওসি পেপার লাগছে। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন।
এরপর এক ভাই প্রশ্ন করেছেন যে ভাই, আমাকে একজন বলেছে ওনার কাছে নাকি কাতারের ভিসা আছে, কাতার কি এখন নতুন করে ভিসা চালু করেছে? জি না ভাই, বর্তমানে কাতার সরকার কোনো নতুন ভিসা চালু করে নাই। আমি আমার আগের ভিডিওগুলোতেই বলেছি যে বর্তমানে বাংলাদেশে যারা আটকা পড়া কাতার প্রবাসী আছে তাদেরকে আগে কাতার সরকার কাতারে নিয়ে যাবে, তারপর কিউবিসি চালু করার পর নতুন ভিসা, ফ্যামিলি ভিসা এবং ওয়ার্ক পারমিট ভিসা সবগুলো একসাথে চালু করবে। যে ভাই আপনাকে বলেছে যে তার কাছে নতুন ভিসা আছে, সে হয়তো আপনাকে ঠকাচ্ছে বা আপনার কাছ থেকে কোনো প্রকারের ধান্দা করতে চাচ্ছে। তাই সকল প্রকার ধান্দাবাজ থেকে আপনারা সবাই সতর্ক থাকবেন। বর্তমানে কাতারের কোনো নতুন ভিসা চালু হয় নাই, এটা মনে রাখবেন। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আরেক ভাই প্রশ্ন করেছেন যে ভাই, আমি কাতার থেকে দুই হাজার আঠারো সালে আসছি, আমি কি আমার কোম্পানি কি এখন আমাকে নিবে কিনা? ভাই, আপনার কোম্পানি নিবে কিনা বর্তমানে আপনার কোম্পানির সাথে আপনি যোগাযোগ করে দেখেন, তারপর যদি নেয় তাহলে ভালো, আর না হয় নতুন কোনো ব্যবস্থা করতে হবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অন করে দেবেন। পরবর্তী কোনো আপডেট নিউজ নিয়ে হাজির হবো, সেই পর্যন্ত সবাই সুস্থ ও ভালো থাকুন। ধন্যবাদ।